সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। আজকের একটা নতুন ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আমার বাস্তব অভিজ্ঞতা, গত দু তিন দিন আগে কি হয়েছে, একটি জায়গা থেকে কলকাতা একটি জায়গা থেকে আমি ক্রস করছি এবং সেখানে কিন্তু লাল আলো ছিল না, ছিল সবুজ আলো। এইবারে সবুজ আলো যেই ছিল তখন আমি রাস্তা ক্রস করতে গেলাম, মাঝখানেই কি হলো, হঠাৎ লাল আলো জ্বলে উঠল। এখানে হলুদ আলোটা ছিল না, লাল আলো জ্বলে উঠল। তো আমি তখন পিছনে আসতে পারলাম না, কি করে আসবো, পিছনে গাড়ি, তাহলে ওখানে দাঁড়াতেও পারবো না। তাহলে জাস্ট কয়েক সেকেন্ড আমি সামনে চলে গিয়ে রোডটা পেলাম। হঠাৎ একজন কনস্টেবল, খুব ভালো করে মনে রাখবেন, কলকাতা পুলিশের সার্জেন্ট, সার্জেন্টরা কেবল গাড়ি ধরতে পারে, সার্জেন্টরা কেস দিতে পারে। দেখুন, after infringing the traffic law, sub inspector one star, two star এবং থ্রি স্টার, এরা কেবল আপনার কাছে পেনাল্টি করতে পারে। মোটর ভেহিকেল অ্যাক্ট সেকশন একশো বত্রিশ, অর্থাৎ আপনারাও যে মনে করবেন কোনো কনস্টেবল, কোনো সিভিক পুলিশ আপনার গাড়ি ধরতে পারে না এবং আপনাকে ফাইন করতে পারে না। আমি বারবার তাকে বলেছি যে দেখুন এই ঘটনা ঘটেছে, সুতরাং এটা আমার দোষ নেই, কিছু করার নেই। কিন্তু সে বারবারই আমার কাছ থেকে না না না, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ব্যাস ফাইন দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরেই তারপরে আমি ফিউরিয়াস হয়ে গেলাম। আমি বললাম, লোকজন জড়ো হয়ে গেল, কিন্তু আমি জানি যে এদেরকে তো সহজে শায়েস্তা করা যাবে না, এবং তার ভাষা খুব খারাপ ছিল। বারবারই আমি বলছি, এই কলকাতা পুলিশের অনেক অফিসার থেকে কনস্টেবল, তারা আমাকে খুব ভালোভাবে চেনেন, রেসপেক্ট করেন, তাদের সঙ্গে আমার সম্পর্ক, কেউ আমার ছাত্র, কেউ আমার বন্ধু, কিন্তু কোনো কথাই সে শুনতে চায় না। আমি বললাম, আমি তো অন্যায় করিনি। কলুটোলা বলে একটা জায়গায়, ওই জায়গা থেকে আমি যখন কলেজ স্ট্রিট আসছিলাম, তারপরে আমি কি করলাম, হাইকোর্ট গেলাম। দেখুন তিন নম্বর আইটেম, সঙ্গে সঙ্গেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কেসটা নিলেন এবং বলে পাঠালেন কি, আজকের কি রায়, আজকের কি রায় দিলেন, ভিডিও অডিও ভিডিও চাই, এবং কেন একজন জনপ্রিয় শিক্ষককে হেনস্থা করা হয়েছে তার এফিডেভিট আকারে দিতে হবে, এবং একজন কনস্টেবল কিভাবে গাড়ি ধরতে পারে, ফাইন করতে পারে, সেগুলো কলকাতা ট্রাফিক পুলিশকে লিখে দিয়ে, অর্থাৎ এফিডেভিট আকারে জমা দিতে হবে। তো মুখে একেবারে ভারী হয়ে গেছে, কারণ ওটা দেখাতেই হবে, আর না হলে কিন্তু বিরাট পরিমাণে ড্যামারেজ দিতে দিতে হবে কলকাতা পুলিশের ওই পার্টিকুলার ওই ব্যক্তিটাকে। যে সুতরাং আপনারাও সমস্ত জায়গায় রুখে দাঁড়ান, গর্জে উঠুন। কোর্ট সব সব বিচার দিল, সঠিক বিচার দিল, এবং সেটা আজকেরই কিন্তু নিউজ হয়ে গেছে পুরোপুরিভাবে হাইকোর্ট থেকে। এবং মাননীয় বিচারপতি বলে দিয়েছেন যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু তার সাজা কিন্তু অবশ্যই পেতে হবে এবং নিশ্চিত যে আমি ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করিনি। এবং বলে দিয়েছে এখন ওই টাকা ফাইন দিতে বারণ, ওই টাকা এখন ফাইন দিতে বারণ, পাঁচশো টাকা ফাইন দিতে বারণ। সুতরাং আপনারা রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, ওরা পিছু হটবেই।